তরুণদের শুধু দেশে নয়, বিশ্বেও সেরা হতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। আজ শিশু কিশোর প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন করে প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান অনুষ্ঠানে দেয়া বক্তব্যে এমনটা জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, শিশু কিশোরদের প্রতিভা বিকাশের নাটকের প্রতিযোগিতা, গল্প লেখার প্রতিযোগিতা, ফ্যাশন ডিজাইন, খাবার তৈরি এমন নানা প্রতিযোগিতার আয়োজন করা যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের তরুণ তরুণীরা বহু দীর্ঘ পথ যাওয়ার জন্য প্রস্তুত। তারা দেশের জন্য সেরা তো হবেই, আন্তর্জাতিকভাবেও সেরা হবে। এটির ব্যবস্থাও করতে হবে। শুধু দেশে সেরা হলো এখানেই থেমে থাকলে হবে না, বিশ্বেও সেরা হতে হবে।
কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সরকারের পক্ষ থেকে সর্বরকম সাহায্য প্রতিযোগিতার জন্য দেওয়া সচেষ্ট থাকব, কারণ এটাই হলো ভবিষ্যৎ আমাদের দেশের মানুষ কিভাবে গড়ে উঠবে, কোন স্তর পর্যন্ত পৌঁছাবে, তার স্তর পার হয়ে আরও কত স্তরে যেতে পারবে, সেটা তার মানুষে ঢুকিয়ে দেওয়া, এটাই হলো তার মর্ম। কাজেই এই যে প্রতিযোগিতাটা এবারে প্রথমবারের মতো করেছে, তার মধ্যে নিশ্চয়ই ভুল ত্রুটি হয়েছে, হবে, হবার কথা, এটাতে লজ্জা পাবারও কিছু নেই, অসন্তুষ্ট হওয়ারও কিছু নেই। এটা প্রস্তুতি নেবে সামনে আরও কত ভালো করা যায়, যাতে করে আরও সুন্দরভাবে আরও যারা প্রতিভাবান লুকিয়ে আছে, যাদেরকে আমরা ছুঁইতে পারিনি, পৌঁছতে পারিনি, তাদেরকে কীভাবে পৌঁছা যায়।